আসসালামু আলাইকুম। তো আজকে অন্য কিছু ভিডিও দেখাবো না, আজকে শুধু ভিডিও দেখাবো। এগুলো যে নতুন কিনে নিয়ে আসছি, তো এখন সাজানো গোছানো হয় নাই, শুধু ঠিকঠাক করছি, সব রাখবো। শুধু এটার ভিতরে কয়টা আজকে কিছু ফুচন টুচন কিনে নিয়ে আসছিলাম, এই যে প্লাস্টিকের, এগুলো রেখে দিছি। পেঁয়াজ পেঁয়াজ রসুন আদা আলু এগুলো রাখা হয় নাই, যেহেতু আমি পাক করার লুকটা একবারে চেঞ্জ করতেছি। এদিকে দেখেন আমার চুলা আছে, তারপর বারটা আমি ইয়া করি না। আর এদিকে আমি যে যেহেতু মিসিপটা ছিল, এখন অনেক জায়গা হয়ে গেছে, এখন ডেকোরেশন করবো, ওই জায়গায় স্টিকার লাগাবো। তো যাই হোক, সবাই দোয়া করবেন। হ্যাঁ দেখেন এই থাকটা আমি টেবিলটা বানিয়ে আনছি, এটার উপর সব স্টিকার বিছাবো। এখনও কিছু করি নাই, ফাইনাল লুক দেখাবো ইনশাল্লাহ, ফাইনাল লুক করে নিই। তো এটা গতকালকে ঠিকঠাক করছি, এই দুটো আজকে আনছি মাত্র। আর পাক ঘরে মিসিপ ছিল, তাই তো এই দুইটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। দেখেন কত সুন্দর কিউট লাগতেছে আমার কাছে, যেহেতু আমার পাকঘরে মিসিপ ছিল এই জন্য অন্য কিছু আনা হয় নাই। মিসিপটা আর কিনবো না ভাবছি, এটা ওই পেঁয়াজ রসুন আলু রাখবো, আর এটার ভিতরে ভাত সব শুধু নিচে একটা থাকা রেখে দিচ্ছি হলুদ মরিচ। যেহেতু আমি অনেক কিছু কিনবো পাকঘরের জন্য, এই ওয়ালে ওয়ালে একবার দেখেন রান্না বান্না করে একবার ওয়াল নষ্ট হয়ে গেছে। আর এই টাইলসগুলো ধুয়ে নিয়েছি গতকালকে। এই চুলার আপাতত যেহেতু আজকাল রান্না করছি এই জন্য হলো শুধু পুরান একটা ওয়াল ক্লাব রাখছি, এখানে আমি ওয়ালমেট লাগাবো। আর এই যে আমার ডিব্বা টাব্বি সব কিছু ধুয়ে মুয়ে রেখে দিচ্ছি সুন্দর করে। তো যাই হোক, যেহেতু ভিডিও করি ভিডিও, আর এই দেখেন আমার এখন চুলা আছে, মেন চুলাও আছে, মানে কোনো পয় পরিষ্কার হয় না এন্তরি। আর যে লাল র্যাক, এই যে পাকঘর আমার। তো ফাইনাল লুক দেখাবো আর কোন মিশ্রিতটা পাল্টাইছি, চলুন ভিডিও শুরু করা যাক। দেখেন কি সুন্দর লাগতেছে দুইটা, সাজায় গুছিয়ে রাখবো, আপনাদের সাথে ফাইনাল লুক শেয়ার করবো। যে আমি একটু বারান্দা আসলাম, কারণ ডিব্বাটা ধুয়ে যে মিক্সিটা চেঞ্জ করে ফেলাইছি, মিক্সিটা মানে বাঙ্গারি বিক্রি করে লাবো। আর দেখেন আমি বারান্দাও কম চেঞ্জ করবো, অনেক রোদ বারান্দায়, কারণ মূল কথা হলো আমার কোনো দেখেন ওই যে গোলাপ ফুল ফুটে রয়েছে, দেখেন কত সুন্দর। এগুলো সব ঠিকঠাক করবো ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করব। আমার গাছ গাছালি আমি সব কিছু ঠিকঠাক করব। দেখেন কত রকমের গাছ গাছালি লাগাবো ইনশাআল্লাহ। এই ফুলগুলো এখন ভালোই লাগে। তাই তো পাকঘর ঠিক করার পরেই গাছ গাছালি ধরবো, অনেক কাজ আছে বাকি, অনেক কাজ। দেন গোলাপ ফুল ফুল ফুটছে, এই যে ফুল ফুটে রয়েছে মাশাআল্লাহ। সন্ধ্যা তারা ফুল ফুটতেছে, এগুলো সব ঠিকঠাক করব, আপনাদের সাথে ফাইনাল লুকে দিব। পাকঘরে বারান্দা ছাদে সব ঠিকঠাক করব, সবাই দোয়া করবেন। দেখেন নয়নতারাগুলো কি সুন্দর ফুটে রয়েছে, সাদাটি ফুটে না নাকি, সাদা গাছ কই? তো দেখেন কেমন হয়েছে, সবাই একটু ফাইনাল লুকটা দেখেন। গোলাপ ফুলটা কি সুন্দর কিউট কিউট লাগতেছে মাশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।